আমরা মহরম করি, আবার কিছু মানুষ আছে মহরম ওরা করে না। আছে না এরকম মানুষ? কোন আছে না? কিছু মানুষ মহরম করে, কিছু মানুষ করে না। আবার চার দোকানের মধ্যে যায় দেখবেন গল্প বাহার লাগাই দিয়েছে, কই এজিদের দলে গরু জব করে খাইছে, এজিদের দলে ছাগল জব করে খাইছে, এজিদের দলে মহিষ জব করে খাইছে, হুসাইন রে জবাই করে হুসাইন রে মাইরে কত রকমের ফুর্তি করছে। আর এরা গরু জব করে খায়, এরা মহিষ জব করে খায়, এরা ছাগল জব করে খায়, এরা এই এজিদের কাজ এরা করতেছে। নাউজুবিল্লাহি মিন জালিম। বেয়ার মুসলমান, এরকম কথা না। এটা মানুষকে কয়ে বিভ্রান্ত করে হুসাইনের প্রেমের থেকে দূরে রাখার একটা কৌশল, তাছাড়া আর কিচ্ছু না। কারণ হুসাইনের প্রেমে মুহররম ওরাই করে যারা হুসাইনকে ভালোবাসে, যারা হাসানকে ভালোবাসে। দুই হাত তুলে কোন ঠিক কিনা? এই হুসাইনের প্রেমের হাতগুলা কিন্তু উঠতেছে, এটা সাধারণ হাত না, কারবালার পক্ষে, আলী আসগরের পক্ষে, আলী আকবরের পক্ষে হাতগুলা উঠতেছে। আসলে আমি আগেই কইছি যে মুহররমের আলোচনা তো একজনই যথেষ্ট হয়ে যায়। পেয়ারা মুসলমান, আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় বক্তা অনেক আছে আর সবাই ওয়াজ করতে পারে। আমি দোয়া করি আল্লাহ যেন এদের হায়াত দারাজ করে দেয়, জোরে কোন আমিন। এনাদেরকে ভালো ময়দানে যদি দেওয়া যায় অনেক ভালো ওয়াজ করতে পারবে, কিন্তু সময় অল্প দিয়ে যদি গঞ্জ ওয়াজ করেন তাহলে তার সম্ভব না। না খারাপ পাইলেন আপনারা কথা? সময় যদি অল্প দেন, দিয়ে হেরে যদি ওয়াজ করবেন, দিয়ে হেরে মাইক টান দেন বা ধরেন চিঠি লিখে দেন যে শেষ করেন, তাহলে সেই মানুষটা ওয়াজ গুছাবো কিভাবে? ওয়াজ করতে তো তিন ঘন্টা সময় লাগে কমসে কম, কমের মধ্যে তিন ঘন্টা সময় লাগে। পরিবেশ ভালো লাগে, মানে ঠান্ডার দিন লাগে, মশা মাছের দিন যাতে না হয়, তাহলে সে ওয়াজের মজা আসে। কথা বলছেন নাই? কিন্তু এই মাসটা যেহেতু মুহররম মাস, গরম হোক, ঠান্ডা হোক, আগুন হোক, পানি হোক, বৃষ্টি হোক, আশেকেরা, নবীর প্রেমিকেরা, হুসাইনের আশেকেরা, এরা ঠিক থাকতে পারে না। আমরা গরম বুঝি না, মশা বুঝি না, মাছি বুঝি না, আমরা হুসাইনের প্রেমে, হুসাইন আমাদের জন্য রক্ত দিয়েছে, আমরা হুসাইনের প্রেমে আমাদের শরীরের ঘাম দিয়ে প্রমাণ করে দিতে চাই আমরা হুসাইনকে ভালোবাসি। চিল্লায় চিল্লায় দুই হাত তুলে কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর আওয়াজ জোরে হবে ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ।
শহীদ কারবালা কি, শহীদ কারবালা কি, মাওলানা মুফতি হায়দার আলী সাহেব কেবলা কি, নারায়ে তাকবীর।
প্যারে মুসলমান আমার বন্ধুগণ, আপনারা যে বৃষ্টির মধ্যে দুই চারটে ফোটার মধ্যে যান না, এটা কিন্তু ধন্যবাদ দিলাম আপনাদেরকে। আমি তো ঘরের থেকে খালি সিটপিট করা আরম্ভ করলাম যে বৃষ্টি যখন পড়লো না, কয়েকজন হাতে কইছে, কইলাম যে যে কয়জন মানুষ আছে এই নিয়মে যাবো গা। লাস্টে মানে আমি শরমই পাই নাই এত দূর থেকে আয়ে কেউ কালকে সকালে হায়দার মুফতি গেছে, একজন মানুষ নাই, সব গেছে গা। এই যে একটা বেড মানে খবর একটা বেড়ে গেল গা, কিন্তু একটা আসর পেরে গেল গা যে মানুষই নাই। আলহামদুলিল্লাহ আপনারা যা আছেন এর দ্বারাই বোঝা যায় আপনারা কারবালাকে, হুসাইনকে, আলী আসগরকে ভালোবাসেন। পেয়ারে মুসলমান, আলোচনা কিন্তু এখনো শুরুই হয়নি না? শুরু হয়েছে কি? শুরু আপনারা বুঝতেছেন যে না হুজুর আলোচনা শুরুই করে নাই, কিন্তু আপনাদের জোশ বলে কমে নাই, আরো বাড়ছে। আল্লাহু আকবার। এই জোশ যদি ফজর পর্যন্ত থাকে, আমরা কাল কিয়ামতের দিন হুসাইনের সামনে চোখের পানি দিয়ে বুঝাইতে পারবো, ও হুসাইন, আপনি ফজর পর্যন্ত দৌড়ে দৌড়ে একবার এই খিমাতে গিয়েছেন, আরেকবার ওই খিমাতে গিয়েছেন, আর আখিরি সালাম নেও নিয়ে বলে বিদায় নিয়েছেন, জয়নবের কাছ থেকে বিদায় নিয়েছেন, শাহরবানুর কাছ থেকে বিদায় নিয়েছেন। আর আমরা আপনার জন্য ফজর পর্যন্ত, আপনার জন্য দুইটা পর্যন্ত, আপনার জন্য একটা পর্যন্ত বসে বসে আপনার মোহাব্বতের আগুন আমাদের কলিজার মধ্যে জ্বলাইয়া আমরা হুসাইন হুসাইন বলে চিল্লাইছি। হুসাইন আপনি আমাদেরকে থুয়ে আজকে জান্নাতে যাবেন না। হুসাইন হাত বাড়ায় দিবে, আও আসো, আমার নানা বলেছে, এ হুসাইন তোমার রক্তগুলো বিফলে যাবে না, বিফলে যাব না, এই রক্তগুলোর বদল আজকে তোমাদেরকে নিয়ে আমি জান্নাতে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, এই জোশ যাতে আপনাদের থাকে। আমি কি বলতেছিলাম, হযরত ইমামে হুসাইনকে নবী ভালোবেসেছে। হাদিস শরীফ একটা শুনেছেন, আরো মাঝখানে দুই চারটা হাদিস শরীফ বলবো, কোরআনের আয়াত বলবো। আসেন একটা প্রমাণ দেই, শর্ট প্রমাণ দিব। হুসাইনকে যে নবী ভালোবাসে, আল্লাহ ভালোবাসে, হাসান ভালোবাসে, হযরত ফাতিমা ভালোবাসে, আলী ভালোবাসে, শর্ট একটা প্রমাণ দেই। একদিন দুই ভাই মুহাম্মদ শব্দটা লিখেছে, লেখার পরে দুই ভাইয়ের মধ্যে মুনাজারা আরম্ভ হয়েছে, কাইজে লাগে গেছে, এই কয় আমার হাতের আখর ভালো, ওই কয় আমার হাতের আখর ভালো। এখন তো এটা গুয়াহাটি আদালত না যে আমরা হাইকোর্টে নিয়ে যাই আর এটা ফয়সালা করি। বন্ধুগণ আমার, এরা দুই ভাই হযরত ফাতিমার কাছে গিয়েছে, ডাক দিয়েছে, মা দেখেন তো কার হাতের আখর ভালো। আমি বলতেছি আমার হাতের আখর ভালো, উনি বলতেছে ওনার হাতের আখর ভালো। এবার ফাতিমা চিন্তা করলো, আমার নবী বলেছে যাই হাসানকে বেজার করব আমি নবী বেজার হব, হুসাইন যদি বেজার হয় আমি নবী বেজার হব। কারণ একদিন মসজিদে নববীর ভিতরে হযরত উমর, হযরত আবু বকর, হযরত উসমান, আলী, সাহাবাই কেরাম, অনেক সাহাবাই কেরাম বসে আছে। দুই ভাই ছোট্ট অবস্থায়, একজনের বয়স আমার বন্ধুগণ মাত্র সাড়ে তিন বছর, আরেকজনের বয়স আমার বন্ধুগণ হযরত হাসানের বয়স মাত্র দশ বছর। প্যারে মুসলমান, এত কম বয়সের মধ্যে, চার বছরের মধ্যে, সাড়ে তিন বছরের মধ্যে এরা দুই ভাই মাঝে মাঝে মসজিদে নববীর মধ্যে গেত। আমার নবীজি হাসান আর হুসেনকে দেখে জায়গা জায়গা করে দিয়েছে। দু ভাই একবার আসছে, আমার নবীজি নিজের কুলে বসাইছে, বসায় আমার নবীজির চোখ থেকে পানি পড়তেছে। আল্লাহর নবী কান্দার বলে দুই ভাইকে হাত দিয়ে ধরেছে আর বলে বলতেছে, নবীজি বলে, হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী বলে, ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বাহুমা ওয়া আহিব্বা মা ইউহিব্বুহুমা। আল্লাহর নবী কয়, সাহাবাই কেরাম, ইন্নী উহিব্বুহুমা, আমি এদের দুই ভাইকে ভালোবাসি। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর কাছে আমার নবী কয়, আল্লাহ আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, আয় আল্লাহ আমি এদের দুই ভাইকে ভালোবাসি, আয় আল্লাহ আমি এদের দুই ভাইকে মহব্বত করি। ওয়া আহিব্বাহুমা, আল্লাহ এদের দুই ভাইকে যারা মহব্বত করবে তুমিও মহব্বত করো। ওয়া আহিব্বা মা ইউহিব্বুহুমা, এদের দুই ভাইকে যারা মহব্বত করবে, এদের দুই ভাইকে যারা ভালোবাসবে, আমি নবী বলে দিলাম আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসো। জোরে কোন সুবহানাল্লাহ।
এ প্যারে মুসলমান, এবার হাসান যদি বেজার হয়, হুসাইন যদি মনে কষ্ট পায়, তাহলে নবী বেজার হবে, আল্লাহ বেজার হবে। হযরতে ফাতিমা কয়, এর বিচার এর ফয়সালা আমি করতে পারবো না, হযরত আলীর কাছে যাও। আলীর কাছে গেলে আলীও ঘুরায় দেয়। আমার বন্ধুগণ, আলীর কাছ থেকে আলী বলে নবীর কাছে যাও। লম্বা ঘটনা আমি আমার বন্ধুগণ সংক্ষেপে বোঝাবার চেষ্টা করলাম। আমার নবীর কাছে গিয়েছে, নবী ফয়সালা দিবে। এ আমার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল হাজির, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে ডাক দিয়ে কয়, নবী গো, এই ফয়সালা দুনিয়ার কোন আদালতে না, দুনিয়ার কোন জজে না, দুনিয়ার কোন কোর্টে না, এই আদা এর ফয়সালা আমার আল্লাহর আদালতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার নবীজি কয়, তোমরা দুই ভাই সিলেট নিয়ে আমার কোলের মধ্যে বসে যাও। আমার বন্ধুগণ, দু ভাই বসে গিয়েছে। আল্লাহর নবী বলে, আল্লাহর পক্ষ থেকে একটা আপেল আসতেছে, সে আপেলটা স্যার হাতের উপরে, সিলেটের উপরে পড়বে, তার হাতের আখরটা ভালো। আমার মদিনাওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন নবী দাঁড়ায় আছে, আবু বকর, উমর, উসমান ও আলী দাঁড়ায় আছে। কেউ বলে যে হাসানের হাতের আখরের উপরে পড়বে আপেলটা, কেউ বলে হুসাইনের হাতের আখরের উপরে বলবে পড়বে। ওই আপেলটা আসতে আসতে জান্নাত থেকে আপেলটা লইয়া হযরতে জিবরাইল আল্লাহর হুকুমে আপেলটাকে উপর থেকে ছেড়ে দিয়েছে। ওই আপেলটা সমান ভাগে ভাগ হয়ে দুজনের হাতের আখরের উপরে যায় সমান করে পড়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর দ্বারা কি বুঝলেন? এটাই বোঝা যায় আমার বন্ধুগণ, হযরতে ফাতিমা আমার বাবার হাসান আর হুসাইনকে বেজার করতে চাই না, কাউকে আমার বন্ধুগণ কষ্ট দিতে চাই না, আলীও কষ্ট দিতে চাই না, হযরতে আলীও আমার বন্ধুগণ মনে দুঃখ দিতে চাই না, আমার নবীও কষ্ট দিতে চাই না, দুঃখ দিতে চাই না। আমার আল্লাহ কয়, আমি ফায়সালা দিলাম, এমন ভাবে ফায়সালা দিলাম, আমি আল্লাহ ভালোবাসি হাসান আর হুসাইনকে, কাউকে কষ্ট দিতে চাই না, আমি আল্লাহ এমন ভাবে ফায়সালা দিলাম। আমার নবী ডাক দিয়ে কয়, ও হাসান আর হুসাইন আমার বুকে আও, তোমাদের দুজনের হাতে রাখো সমান সমান ভালো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বেজার করতে চাই না। প্যারে মুসলমান, একবার আপনারা বলবেন যারা মুহররম করে না ওরা খুব আমরা মুহররম করি না। আমার বন্ধুগণ, ওরা বলবে আমরা কিন্তু হুসাইনকে ভালোবাসি, কিন্তু মুহররম করে না, কবে আমরাও তো হুসাইনকে ভালোবাসি। আমি বুঝাই দিতে চাই তোমরা কেমন ভালোবাসো। এক বছরের পরে এই মুহররম মাসের আবার চাঁদ উঠে আকাশে, আবার চাঁদ দেখা দেয়, তোমাদের কলিজায় হুসাইনের মহাব্বতের ঢেউ লাগে না, হুসাইনের মহাব্বতের ধাক্কা লাগে না? যদি লাগে তাইলে কেন মুহররম করো না? এর দ্বারাই বোঝা যায় তোমরা মুখে কও যে হুসাইনকে ভালোবাসে, কিন্তু হকিকতে ভালোবাসে না। হকিকতে যারা হুসাইনকে ভালোবাসে মহরমের চাঁদ উঠলে তারা সহ্য করতে পারবো না, মহরমের চাঁদ উঠলে তারা আমার বন্ধুগণ ঠিক থাকতে পারবো না, তারা গরম বুঝবে না, তারা টাকা বুঝবে না, পয়সা বুঝবে না। লাগলে পাঁচ জনেও হলে দশ জনেও হলে বাড়িতে হলেও মহরম করে দিবে, কারণ ওরা হুসাইনকে ভালোবাসে, ওরা জয়নাল আবদিনকে ভালোবাসে। আমার বন্ধুগণ আসেন এবার হুসাইনকে আমার বন্ধুগণ কারবালার দিকে নিয়ে যায়। আমার বাবারা, এই ঘটনাটা আল্লাহর নবীর পক্ষ থেকে, নবীর আমার বন্ধুগণের জামানার থেকে এই লাহে লাহে ঘটনাটা শুরু হয়েছে। আমার নবী চলে যাওয়ার পরে আবু বকর খলিফা, আবু বকর চলে যাওয়ার পরে ওমর, ওমরের পরে উসমান, উসমানের পরে আলী, আলীর পরে হাসান। আমার বন্ধুগণ এইভাবে খিলাফতের সিলসিলাটা আমার বন্ধুগণ জারি ছিল। প্যারে মুসলমান, দামেস্কের মধ্যে আমিরে মাবিয়ার ভাইকে আমার বন্ধুগণ খিলাফতের দায়িত্ব।